এটা হচ্ছে তোমার দারাজ ইলেভেন ইলেভেনের মিস্ট্রি বক্স ছাড়ছিল।
দেখি সামনে থেকে ক্লোজ।
আমি একশো এগারো টাকা দিয়ে আমি একটা মিস্ট্রি বক্স নিছিলাম, ওইটাই আজকে ডেল একশো এগারো টাকা দিয়ে।
একশো এগারো টাকায়, কিন্তু এটার ভিতরে কি আছে?
আমি তো জানি না কি আছে এটাতে, তো অনেক কিছুই থাকতে পারে। খাজানা, খাজানা আছে।
এর আগে আমরা মিস্ট্রি বক্স একটা নিছিলাম, ওইটাতে ব্যাগ পাইছিলাম, বাট এটাতে জানি না কি আছে।
ওইটাতে লেডিস ব্যাগ পাইছিলাম একটা, দেখে সম্ভবত মনে হইতেছে এটাতে গেঞ্জি টেঞ্জি কিছু একটা হইতে পারে সম্ভবত।
বাট এটাতে কি আছে দেখো, পুরান টুরান গেঞ্জি দিয়ে দিছে নাকি?
হ্যাঁ, যেটা ভাবছি ওইটাই হইছে।
ও কত টাকায়? একশো দশ টাকায়।
এগুলো অবশ্য গুলিস্তানে আপনার <coughs> গুলিস্তানে নিউ মার্কেটে বিক্রি করে আড়াইশো দুইশো টাকা করে।
খুলো, খুলো, পুরাটাই করো।
এই হচ্ছে অবস্থা। একশো এগারো টাকায় কিনছি, বাসা পর্যন্ত এসে দিয়ে গেছে। সেটাই হচ্ছে এটার ভিতরেই সব।
ও ডেলিভারি চার্জ কি নেয় নাই? ও এটার ভিতরেই নাকি?
হুম।
তাহলে তাহলে কত টাকা পড়লো?
ওরে বাবা রে বাবা, এ তো বিশাল সাইজের, বিশাল সাইজের অধিকারী। তুমি বিশ্বাস করো লিমু, আমি এটা পরলে আমার আর প্যান্ট পরা লাগবো না, আমার একসাথে দুইটা হয়ে গেল।
হাই হাই আল্লাহ, এত ডোলাকে!
একটু হিপ হপ বুঝো না, দারাজ মানেই হিপ হপ।
এটা এটা তো তোমার সাইজের না।
এটা ডাবল এক্সেল সাইজ, আমার আমার লাগে হলো এল সাইজ এম সাইজ।
দারাজা শোনো,
কোনো সমস্যা নেই, আমি চাপায় নিব, কিন্তু গলাটা এত বড় কেন?
দারাজা, আরে দারাজালারা মনে করছো তুমি অনেক ফ্যাট, একটু মোটা, এর জন্য তোমার ভবিষ্যতে
হুম, একটু জিজ্ঞেস করতে পারতো যে সাইজটা কি আপনার, তাইলেই হইতো।
ভবিষ্যতের কথা চিন্তা কইরা বুঝছো তোমারে দিয়েছে একটু এই গেঞ্জি।
না দেখো, এটা এটা পরলে আছে না প্যান্ট পরা লাগবো না আমার।
আর নিবা দারাজের থেকে? আর নিবা?
খারাপ কি, প্রোডাক্টটা তো ভালোই দিচ্ছে, এই যে কাপড়টা ভালো, খুবই খুবই ভালো প্রোডাক্ট।
প্রোডাক্ট ভালো হোক, কিন্তু এটা কি তোমার সাইজের?
এটা এটা তিন চারবার ধোয়া দিলে মনে করো এটা একদম শেষ হয়ে।
এটা দেওয়া যাবে আলিরে, এটা আলির সাইজ না,
হ্যাঁ হ্যাঁ, এটা আলির সাইজ।
এটা আলি পড়তে হইব। যাক, আলির একটা মেসেজ দিয়ে দাও, ভাইয়া তোমার লাগে একটা গেঞ্জি নিছি।
আগে যদি জানতাম আমি যে আমার এই সাইজের দিব, তাহলে আমি অ্যাড্রেসটা আলির অ্যাড্রেসেই দিয়ে দিতাম, আলির অ্যাড্রেসেই যাইতো গা প্রোডাক্টটা।
কি খাবে তুমি? চিপস খাবে? ড্যাডিকে বলো যাও।
সকাল সকাল। Yes daddy, yes daddy.
আলির অ্যাড্রেসটা দিয়ে দিলে ভালো হইতো না? তাহলে সুন্দর ওইখানে পৌঁছায় যেত।
সাইজটা তো জানা ছিল না, সাইজটা যদি জানতাম তাহলে তো আলির অ্যাড্রেসই দিতাম। নাও।
যাও, দারাজ থেকে মিস্ট্রি বক্স থেকে সকাল সকাল একটা সুন্দর গিফট দিয়ে দিল নাকি?
হ্যাঁ।
আল্লাহ,
সবাই দারাজ থেকে প্রোডাক্ট কিনবেন, মাঝে মাঝে প্রতারিত হবেন, মাঝে মাঝে খুশি হবেন। ধরো নাও।
আমরা বহুতবার প্রতারিত হইছি, অনেক দামি দামি জিনিস কিনা।
না, আমি আমি কয়েকটা জিনিস কিনে অনেক ধরা খাইছি ভাই, বিশ্বাস করেন না করেন, আমি অনেক ধরা খাইছি।
এই
আবার কয়েকটা জিনিস কিনা মনে করেন যে ভালো হইছে, মানে সব সেলাররা তো এক না, কিছু সেলাররা আছে লগে।
কেন ক্যামেরা যে কিনছিলা আঠারোশো টাকা পুরা গজ,
না না সেটাই তো কইতাছি যে সব সব সেলার তো আর খারাপ না, কিছু সেলার ভালো, কিছু সেলার লগে খারাপ।
দারাজ থেকে মাঝে মাঝে কিনবেন।
আমি দোয়া করি সবাই যে সেলাররা খারাপ প্রোডাক্ট দেয় সেই সেলাররাও দারাজ থেকে প্রোডাক্ট কিনুক, আমি দোয়া করি সবার জন্য।
ওকে।